আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, গুরুত্বপূর্ণ ঘোষণা, বৈধ হওয়ার শেষ সুযোগ দশই নভেম্বর পর্যন্ত। সামনে আসছে দশই নভেম্বর, অর্থাৎ আর মাত্র বারো দিন বাকি। এই বারো দিনের মধ্যেই আপনারা চাইলে বৈধ হতে পারবেন। কিন্তু মনে রাখবেন, এই সময়সীমা শেষ হয়ে গেলে আর চাইলেও বৈধ হওয়া সম্ভব হবে না। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় ভবিষ্যতে আবারও এমন সুযোগ দিবে কিনা তা কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না, বরং আর সুযোগ না দেওয়ার সম্ভাবনাই বেশি। তাই যাদের হাতে সামর্থ্য ও সুযোগ আছে, তারা যেন এই সময়ের মধ্যেই দ্রুত বৈধ হয়ে যান। কারা এই সুযোগ পাবেন? আমি মূলত কথা বলছি ডোমেস্টিক প্রবাসীদের নিয়ে, যেমন আমিন মঞ্জিল, সাওয়াক্কাজ, তাব্বাক মঞ্জিল সহ ঘরের কাজের কর্মীরা, যাদের ইকামাতে পূর্বের হুরুফ আছে। এই পূর্বের হুরুফ প্রাপ্ত প্রবাসীরাই দশই নভেম্বরের মধ্যে কফিল বা কাফালার মাধ্যমে বৈধ হতে পারবেন। এই সুযোগে তারা তাদের পুরনো হুরুফ তুলে নতুন কফিলের অধীনে বৈধভাবে কাজ করতে পারবেন। ভুল ধারণা, অনেকের মনে ভুল ধারণা আছে যে কোনো ডোমেস্টিক প্রবাসী কাফালার হয়ে যেতে পারবেন। না, বিষয়টি এমন নয়। শুধুমাত্র যাদের দশই মের পূর্বে হুরুফ এসেছে তাদের জন্যই এই ছয় মাসের বিশেষ সুযোগ দেওয়া হয়েছিল। সময়সীমা, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় দশই মে থেকে দশই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ পুরো ছয় মাসের জন্য এই সুযোগ দিয়েছিল। বিশেষভাবে মনে রাখবেন, যাদের ইকামায় হুরুফ আছে এবং তা দশই মের আগে প্রাপ্ত, তারাই কফিলের অনুমতি ছাড়া বৈধ হতে পারবেন। যাদের ইকামা মেয়াদোত্তীর্ণ, এক্সপায়ার এবং কোনো হুরুফ নেই, তারা কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। সময়সীমার শেষ তারিখ দশই নভেম্বর। এর পরে চাইলেও আর বৈধ হওয়া সম্ভব হবে না। আপনার হাতে যদি সামর্থ্য ও সুযোগ থাকে, ভালো কফিল পেয়ে থাকেন, তাহলে দেরি না করে এখনই কাফালা হয়ে বৈধ হয়ে যান। এই সুযোগটি আর নাও ফিরে আসতে পারে। একটু সচেতন সিদ্ধান্ত হয়তো আপনাকে এনে দিতে পারে নিরাপদ ও স্থায়ী ভবিষ্যৎ। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।